অবশ্যই আপনারা গুগল প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে এসে অবশ্যই একটি অ্যাপ্লিকেশনকে প্রথমত আপনাকে ডাউনলোড করতে হবে। এখানে আসার পরে এখানে সার্চ বারে আপনারা মেরা রেশন লিখে সার্চ করবেন। মেরা রেশন লিখে সার্চ করা মাত্র দেখবেন এই ধরনের অ্যাপ্লিকেশন আপনাদের সামনে চলে আসবে। তো আমরা এই অ্যাপ্লিকেশন অলরেডি ডাউনলোড করে রেখেছি। প্রথমত আপনাকে এই মেরা রেশনের যে অ্যাপ্লিকেশন সেটা ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পরে দেখবেন এই ধরনের ড্যাশবোর্ড আপনাদের সামনে চলে আসবে। এইটুকুটা কমপ্লিট করার পরে আমাদের যে কাজটি করতে হবে, আপনি অবশ্যই এখানে ল্যাঙ্গুয়েজটাকে সিলেক্ট করে নেন। ল্যাঙ্গুয়েজটাকে সিলেক্ট করতে পারবেন। এখান থেকেও আপনারা এসে হোম পেজে এসেও আপনারা এই থ্রি ডটের অপশন রয়েছে, এখান থেকেও ল্যাঙ্গুয়েজটাকে সিলেক্ট করতে পারবেন। এইটুকুটা করার পরে আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। এখানে আধার সিডিং বলে একটা অপশন রয়েছে। তো যে কাজটি আপনারা করবেন, আধার সিডিংয়ের যে অপশনটি রয়েছে এইখানেই আপনারা ক্লিক করবেন। এখানে দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে রেশন কার্ড নাম্বার এবং একটা হচ্ছে আধার নাম্বার। তো আমাদের কাছে রেশন কার্ড নাম্বার নেই, শুধুমাত্র আধার নাম্বারটা আমরা এখানে চুজ করব। দেন এখানে আমাদের যে আধার নাম্বার রয়েছে সেই আধার নাম্বার আমরা দিয়ে দেবো। আধার নাম্বার কমপ্লিটলি দেওয়ার পরে এখানে সাবমিট বলে একটা অপশন রয়েছে, আপনারা সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করা মাত্রই আপনার আধার নাম্বারে যে রেশন কার্ড রয়েছে সেই রেশন কার্ডের সমস্ত ডিটেলসটা এখানে চলে আসবে। এখানে আপনার state name, district name, scheme যেটা রয়েছে অর্থাৎ রেশন কার্ডের যে ক্যাটাগরি সেই ক্যাটাগরিটা এখানে শো হবে। এই রেশন কার্ডের যে নাম্বার সেটাও এখানে শো হবে, এফপিএস আইডি সেটা শো হবে এবং আপনার ফ্যামিলির যতগুলো মেম্বার রয়েছে সমস্ত মেম্বারের লিস্ট এখানে শো হবে। তার সাথে সাথে আধার সিডিং রয়েছে কিনা বা আধার লিঙ্ক রয়েছে কিনা তার সমস্ত স্ট্যাটাসটা এখানে শো হবে। আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে আমাদের যে রেশন কার্ড নাম্বার এবং রেশন কার্ডের যে ক্যাটাগরি এই দুইটা আমাদেরকে নোট করে নিতে হবে। এইটুকুটা করার পরে অবশ্যই আমরা চলে আসবো পরবর্তী যে স্টেপ রয়েছে সেই পরবর্তী স্টেপে। পরবর্তী স্টেপে অবশ্যই আপনারা চলে আসবেন গুগল সার্চ বারে। গুগল সার্চ বারে এসে আপনাকে টাইপ করতে হবে DigiLocker dot gov dot in. এই অফিসিয়ালি ওয়েব পেজে প্রথমত আপনাকে ভিজিট করতে হবে। এই ধরনের ড্যাশবোর্ডে দেখবেন দুইটা অপশন এখানে রয়েছে। প্রথম যে অপশন রয়েছে সাইন ইন, অর্থাৎ অবশ্যই আপনাকে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। যাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করা নেই আপনারা অবশ্যই সাইন আপে ক্লিক করে আপনি আপনার সমস্ত ডিটেলস দিয়ে এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন। ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট হয়ে যাওয়ার পরে আপনারা এখানে সাইন ইন বা লগ ইনে ক্লিক করে দেবেন। লগ ইনে ক্লিক করা মাত্রই লগ ইনের যে পেজ রয়েছে সেই পেজে নিয়ে আসা হবে। আপনি চাইলে আপনার যে রেজিস্ট্রেড মোবাইল নাম্বার রয়েছে সেটা দিয়েও এখানে লগ ইন করতে পারেন এবং আপনি চাইলে অবশ্যই আপনার যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনি ক্রিয়েট করেছেন সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়েও লগ ইন করতে পারবেন। এছাড়াও আপনি আপনার আধার নাম্বার দিয়েও এখানে লগ ইন করতে পারবেন। ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার পরে অবশ্যই আপনারা এখানে সাইন ইনে ক্লিক করে দেবেন। সাইন ইনে ক্লিক করা মাত্রই দেখবেন আপনাদের যে ড্যাশবোর্ড রয়েছে সেই ড্যাশবোর্ডে নিয়ে আসা হবে। এখানে অবশ্যই আপনারা হোম পেজে এই মুহূর্তে রয়েছেন। হোম পেজে আসার পরে দেখবেন এখানে তার নিচে দেখবেন ইস্যু ডকুমেন্টস বলে একটা অপশন রয়েছে, অর্থাৎ দ্বিতীয় নাম্বার অপশানে আপনারা ক্লিক করে দেবেন। দ্বিতীয় নাম্বার অপশানে ক্লিক করার পরে দেখবেন যে সমস্ত ডকুমেন্টসগুলো অলরেডি আপনি ইস্যু করে রেখেছেন তার লিস্ট আপনারা এখানে পেয়ে যাবেন। দেন আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে দেখবেন মোর ইস্যু ডকুমেন্টস বলে একটা অপশন রয়েছে, এইখানে আপনারা ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করা মাত্রই আমরা এই ধরনের ওয়েব পেজে চলে আসবো।
আসা মাত্রই একটু নিচের দিকে আপনারা চলে আসবেন। নিচের দিকে আসার পরে আমরা আমাদের যে স্টেট রয়েছে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল, এখান থেকেই আমরা বেছে নেব। এখানে অবশ্যই আপনারা একটু শেষের দিকে চলে আসবেন। শেষের দিকে দেখবেন আমাদের যে স্টেট রয়েছে ওয়েস্ট বেঙ্গল, সেটা শো হচ্ছে। এইখানে আপনারা ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করা মাত্রই ওয়েস্ট বেঙ্গলের অর্থাৎ আমাদের স্টেট গভর্নমেন্টের যে সমস্ত সার্ভিসগুলো রয়েছে তার সমস্ত লিস্ট আপনারা এখানে পেয়ে যাবেন। অবশ্যই আমাদেরকে রেশন কার্ডের যে ডিপার্টমেন্ট রয়েছে সেইটাকে এখান থেকে বেছে নিতে হবে। আমরা অবশ্যই একটু নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আসা মাত্রই এখানে রেশন কার্ডের যে অপশন রয়েছে সেটা এখানে শো হচ্ছে। অবশ্যই এখানে দেখে নেবেন যে Department of Food and Supplies, Government of West Bengal, এখানেই আপনাকে ক্লিক করতে হবে। এইখানে আসা মাত্রই এই ধরনের পেজ আপনাদের সামনে চলে আসবে। এইখানে অটোমেটিকভাবে আপনার নেম, জেন্ডার এগুলো অটোমেটিকভাবে থাকবে, কারণ এগুলো রেজিস্ট্রেশনের সময় আমরা এখানে দিয়েছি। এখানে রেশন কার্ডের নাম্বারটা অবশ্যই আমাদেরকে দিতে হবে, যে রেশন কার্ডের নাম্বার আমরা মেরা রেশন যে অ্যাপ্লিকেশন রয়েছে সেই অ্যাপ্লিকেশন থেকে পেয়েছি। দেন এখানে আমাদের যে রেশন কার্ডের ক্যাটাগরি রয়েছে সেটা সিলেক্ট করতে হবে। রেশন কার্ডের ক্যাটাগরি সিলেক্ট করার পরে আমরা এখানে ওকেতে ক্লিক করে দেবো। দেন এখানে ডকুমেন্টসে আমাদেরকে ক্লিক করতে হবে। ডকুমেন্টসে ক্লিক করা মাত্রই আমাদের যে সাকসেসফুলভাবে অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে গেছে। এবার এই ডকুমেন্টস ইস্যু হতে একটু সময় নেবে। আমাদের ডকুমেন্টস সাকসেসফুলভাবে ইস্যু হয়ে গেছে। আমরা একদম নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আসা মাত্র এখানে খুব সহজে আপনারা দেখে নিতে পারবেন রেশন কার্ড সেটা সাকসেসফুলভাবে ইস্যু হয়ে গেছে এবং ডাউনলোডের একটি লিঙ্ক এখানে দেওয়া রয়েছে। ডাউনলোডের অপশানে ক্লিক করলেই এখানে পিডিএফ অপশানটি চলে আসবে। পিডিএফে আপনারা ক্লিক করা মাত্র দেখবেন আপনাদের যে রেশন কার্ড সেটা অটোমেটিকভাবে ডাউনলোড হয়ে গেছে। এখান থেকেই আপনারা প্রিন্ট আউট নিতে পারবেন। এছাড়াও রেশন কার্ডের যে অপশন রয়েছে, যদি আপনি এই অপশানে ক্লিক করেন তাহলে খুব সহজেই আপনি আপনার রেশন কার্ডটিও দেখে নিতে পারবেন। আপনি চাইলে খুব সহজেই এই রেশন কার্ড এখান থেকেও প্রিন্ট আউট নিতে পারবেন। এই মুহূর্তে সমস্ত ধরনের রেশন কার্ডগুলো আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। কোনোরকম কোনো রেশন কার্ডের নাম্বার ছাড়া খুব সহজে কিন্তু আধার নাম্বারের মধ্য দিয়ে আপনারা রেশন কার্ড ডাউনলোড করতে পারবেন এবং এখানে ওটিপি ভেরিফিকেশনের কোনো প্রয়োজন হবে না। এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গলের যে সমস্ত রেশন কার্ডগুলো রয়েছে সেই রেশন কার্ডে কিন্তু এখনও পর্যন্ত কোনো ফটো আসছে না। অন্যান্য স্টেটের ক্ষেত্রে কিন্তু যে সমস্ত রেশন কার্ডগুলো আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের রয়েছে অর্থাৎ পি ডাবল এইচ বা এ এ ওয়াই বা এস পি ডাবল এইচ, এই সমস্ত রেশন কার্ডে কিন্তু আধারের যে ফটো রয়েছে সেই অটোমেটিকভাবে ফটো এখানে চলে আসছে এবং পরবর্তী সময় হয়তো ওয়েস্ট বেঙ্গলের যে সমস্ত সেন্ট্রাল গভর্নমেন্টের রেশন কার্ড রয়েছে সেই সমস্ত কার্ডেও হয়তো পরবর্তী স্টেপে ফটো সহ ডাউনলোড হবে। অবশ্যই পরবর্তী নতুন আপডেট যদি আসে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। আজকের এই ভিডিওর মাধ্যমে এইটুকুই। পরবর্তী বা নতুন আপডেট যদি আসে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। তো ততক্ষণে বন্ধুরা প্রত্যেকেই সুস্থ এবং ভালো থাকবেন।